ইন্ডিয়ান মিউজিয়াম দেখার পর আমরা চলে গেছিলাম অ্যালেন পার্কে। ওখানে অনেকেই বলছিল যে পাশেই এখানে একটা অ্যালেন পার্ক আছে, যেখানে তোমরা ঘুরে আসতে পারো, ভালো লাগবে। আর ওরা যেহেতু বাচ্চা, ওরা একটু খেলতে চাইছিল, তাই ভাবলাম যে পার্কে ওরা একটু অনেকক্ষণ সময় খেলাধুলা করতে পারবে, ওদেরও ভালো লাগবে, আমরাও একটু বসে এখানে গল্প করতে পারবো। তো তাই জন্য আমরা ওখানে চলে গেছিলাম। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত সময় লেগেছিলো আমাদের হেঁটে যেতে। তো দেখতেই পাচ্ছেন পুরো অ্যালেন পার্কের ভেতরটা। যীশুখ্রিস্টের জন্মের মুহূর্তটা খুব সুন্দরভাবে দেখুন এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই জায়গাটা আমার খুব খুব ভালো লেগেছিল দেখতে। আর ভেতরটা খুব সুন্দরভাবে বেশ সাজানো গোছানো ছিল। আর এখানে রোজ কিছু না কিছু প্রোগ্রাম চলতো এখানে। তো এখানে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে সামনেই, এই যে পুরোটা ঠিক এরকম ছিল ভেতরে। রোজই এখানে কিছু না কিছু প্রোগ্রাম চলতো। তো যাই হোক, আমরা যেহেতু সকালের দিকটা গেছিলাম, তখন তো আর কোনো কিছু অনুষ্ঠান হচ্ছিল না। তো তখন যাই হোক আমরা ওখানে বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। আর ওরা ওদের মতন একটু খেলাধুলা করছিল, যেটা ওরা প্রথম থেকেই চাইছিল যে একটু কোথাও গিয়ে খেলাধুলা করব। তো সেটা এই পার্কে এসে ওরা সেটা করতে পেরেছিল, ওদের বেশ ভালো লেগেছিল। তারপর ওখানে আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। বাড়ি থেকে খাবার আমরা নিয়েই গেছিলাম সাথে। তো আমি নিয়ে গেছিলাম আলুর দম, আর ওরা নিয়ে এসেছিলো পরোটা। তো একসাথে সবাই মিলে ওখানে বসে পরোটা আলুর দম আমরা খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে তারপর আশপাশটা একটু ভালো করে ঘুরে নিয়েছিলাম। ওখানে একটা দেখতে পাচ্ছিলাম যে খুব সুন্দর ছোট্ট একটা পুল, মিনি পুল দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর মাছ দেখতে পাচ্ছেন পুলের মধ্যে। তো এই জায়গাটা বেশ ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম বাস নিয়ে একদম বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে। আর সেখানে গিয়ে দেখছি আমরা প্রচুর ভিড়, মানে এত ভিড় ছিল ওখানে, আমি এতটাও ভিড় হবে সেটা ভাবিনি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড়। আমরা এখানে একটু দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম সবাই, কারণ প্রচণ্ড গরম লাগছিল বেলাতে। তো যাই হোক, আর এখানে টিকিটের প্রাইস ছিল হচ্ছে একশো পঁয়তাল্লিশ, ওয়ান ফর্টি ফাইভ এখানকার টিকিটের প্রাইস ছিল। মহাকাশ সম্পর্কে যাদের আগ্রহ অনেক বেশি তারা কিন্তু এই বিড়লা প্ল্যানেটোরিয়ামে অবশ্যই আসবেন। ছোট ছোট বাচ্চাদের জন্য তো এটা একটা ভীষণই ভালো জায়গা। তো যারা এখনও বিড়লা প্ল্যানেটোরিয়াম আসেনি তাদেরকে আমি অবশ্যই বলবো যে ছোট ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে তাদেরকে নিয়ে এখানে অবশ্যই যেন ঘুরে যায়। আর এখানে তিনটি ভাষায় শো দেখানো হয়, বেঙ্গলি, ইংলিশ অ্যান্ড হিন্দি। তিনটে ভাষায় শো দেখানো হয়, প্রত্যেকটা টাইমিং কিন্তু আলাদা এখানে দেখানো হয়েছে, সেটা দেখতেই পেলেন। তো যার যেটা ভালো লাগবে সে সেই ভাষাতে এই শো দেখতে পারে, তো সেই টাইমে আসতে হবে।
তো ওর মা লাইনে দাঁড়িয়েছিল আর আমি একটু ওখানে চারপাশটা দেখছিলাম, ভিডিও করছিলাম। এই যে ও ফোনে কথা বলছে লাইনে দাঁড়িয়ে, আর আমি চারিদিকটা সুন্দর করে ভিডিওটা করছিলাম। আমার খুব ভালো লাগছিল জায়গাটা দেখতে।
আর হ্যাঁ, এটা কিন্তু এশিয়ার মধ্যে বৃহত্তম প্ল্যানেটোরিয়াম আর পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। আর উনিশশো তেষট্টি সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই প্ল্যানেটোরিয়ামটি উদ্বোধন করেছিলেন। কিন্তু ভেতরে ফটোগ্রাফি করা নিষেধ ছিল, সেজন্য আমরা কিন্তু কিছুই করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।